আমরা আশাবাদী যে পরিবেশ পরিস্থিতি আমরা দেখছি চারিদিকে ঘুরে, বা আপনারা বললেন এতগুলো ক্যামেরার সামনে, তাতে এখানে আরো বেশ কিছুদিন, বেশ কয়েক মাস কেন্দ্রীয় বাহিনী থাকা উচিত বলে আমরা মনে করি। নিশ্চয়ই মহামান্য উচ্চ আদালত মানবাধিকারের প্রশ্নে, মানবতার প্রশ্নে, মানুষের স্বাধীনতার প্রশ্নে, বেঁচে থাকার প্রশ্নে তারা সদর্থক ভূমিকা নেবেন, এটা আমরা আশা করি। সাথে সাথে মহামান্য রাজ্যপাল সাংবিধানিক প্রধান, তার কাছে আমরা আক্রান্তদের তালিকা এবং ইত্যাদি নিয়ে গেছিলাম, আমাদের ঢুকতে দেওয়া হয়নি। গতকাল আমি কোর্টে গেছিলাম, কোর্ট অনুমোদন দিয়েছেন। আগামীকাল বিকালে রাজ্যপাল মহোদয় আমাকে টাইম দিয়েছে, আমি আক্রান্তদের নিয়ে আগামীকাল বিকালে রাজ্যপাল মহোদয়ের কাছে যাব এবং রাজ্যপাল মহোদয়কে কোচবিহারে এলাকা ভিজিট করার জন্য আমি তার কাছে বিশেষভাবে আবেদন করব। গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি, আমাদের নেতা, তিনি ফোন করেছিলেন আমাকে এবং তাকে আজ সকালবেলা 9টার আগে, আমি বেরোনোর আগে সমস্ত তথ্য, ছবি, ভিডিও, তালিকা, এফআইআর এর সংখ্যা সমস্ত তাকে পাঠিয়েছি। একটু আগেই ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অরুণ সিং আপনাদের এই যন্ত্রণার কথা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং আমাদের ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, মাননীয় সাংসদ, মাননীয় প্রাক্তন আইনমন্ত্রী সাংসদ রবিশঙ্কর প্রসাদজির নেতৃত্বে একটা 5 সদস্যের হাই লেভেল পরিদর্শনকারী টিম পাঠাচ্ছেন পশ্চিমবঙ্গে। অতি সত্বর তারা এসে পৌঁছাবেন, তাদেরকেও আমি এলাকা ভিজিট করতে বলবো। আমি আজকে আপনাদের সঙ্গে মিটিং করার পরে জেলা নেতাদের সঙ্গে মিটিং করে ফিরে যাব। কালকে রাজ্যপালের সঙ্গে মিট করব, রাজ্যপাল মহোদয়ের সঙ্গে। মঙ্গলবার মামলাকারী আমি, আমাকে কলকাতায় থাকতে হবে। তারপরেই আপনারা যখন বলবেন, জেলা প্রেসিডেন্ট যখনই বলবেন, আমি সিতাই, নাটাবাড়ি, দিনহাটা যেখানে যেখানে বলবেন আমি ভিজিট করতে রাজি আছি। কিন্তু সাথে সাথে আমাদের এটা মাথায় রাখতে হবে যে ভিজিট করার পরে আপনাদের উপর অত্যাচার আরো বেড়ে যাবে কিনা। আপনাদের সেই অত্যাচার, আমরা তো ধরুন 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা পুরো দিন থাকলাম, কয়েকদিন তো আমরা নিশ্চয়ই থাকবো না, যেটা বাস্তব নয়। তারপরে আপনাদের ওখানে আবার কি ধরনের অত্যাচার হবে, যেখানে পুলিশ নিজে পার্টি, পুলিশের কাছে কোনো সাহায্য পাবেন না। তাই সব দিক বিচার বিবেচনা করে যেমন যেমন নেতৃত্ব চাইবে, আপনারা চাইবেন, আমরা আমাদের এমএলএ টিম, আমাদের জেলা টিম, আমাদের রাজ্য টিম, আমরা সবাই আপনাদের সাথে আছি। আপনাদের শুধু আমি একটা কথাই বলবো যে ওরা মুখে বেশি হুমকি দিচ্ছে, দেখে নেব, কেন্দ্রীয় বাহিনী চলে গেলে মারবো, জরিমানা দিতে হবে, সারেন্ডার করো, পঞ্চায়েত খুলতে দেব না। আপনারা যদি মাথা উঁচু করে লড়াই করেন, আমি এখানে আসার আগে পুন্ডিবাড়িতে ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মহিলা মেম্বারদের সঙ্গেও মিটিং করে এখানে আসছি। আমি তাদের কাছ থেকে জেনেছি তারা কেউ আত্মসমর্পণ করবে না, তারা কেউ পদত্যাগ করবে না, এই চোর TMC ঝান্ডাও তারা কেউ ধরবে না। তারা যেভাবে আমাকে আশ্বস্ত করেছে, আমিও আপনাদের আশ্বস্ত করছি, আপনাদের যতক্ষণ প্রাণ আছে আপনারা এই লড়াইটা চালান এবং আপনাদেরকে পূর্ণ নিরাপত্তা দিয়ে যতক্ষণ না বাড়ি ফেরাতে পারছি ততক্ষণ আমরা আপনাদের থাকা খাওয়ার সম্পূর্ণ দায়িত্ব নেব। আর আমাদের একটা ডিজিপির মেল নাম্বার আপনাদেরকে দেওয়া হয়েছে। আমাদের জেলা লিগ্যাল টিম আছেন এখানে? লিগ্যাল সেল কে আছেন? ছিল আছেন, আমাকে কালকে মেসেজ করছিলেন যিনি লিগ্যাল টিম কনভেনার বাইরে আছেন। তা আমাদের উকিল বাবু যারা আছেন বাকি তারা বাকি কমপ্লেন গুলো যাতে মেলে দিয়ে দেওয়া যায় মঙ্গলবারের আগে, আজকালের মধ্যে ধরে ধরে এটা করা। আমি নিজেও আপনাদের রেশন বন্ধ যাদের, বাড়ি ক্ষতিগ্রস্ত যাদের, ধান তুলতে পারছেন না যাদের, তাদের প্রত্যেকের তালিকা, তথ্য, ফোন নাম্বার আমি নেব এবং নিজ দায়িত্ব নিয়ে আপনাদের বকেয়া সমস্ত রেশন একসঙ্গে যাতে এই মাসের মধ্যে পেয়ে যান তার ব্যবস্থা করব। এই রেশনটা পিসি বা দিদির রেশন নয়, এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনার ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার মাধ্যমে ভারত সরকারের। আমাদের দরকার হলে ফুড মিনিস্টারকে আমি কথা বলবো, নিশীথ প্রামাণিকের সঙ্গে প্রত্যেকের আলাপ রয়েছে, তিনি কথা বলবেন। আমি শুধু আপনাদের বলবো, ভীত, আতঙ্কিত, সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নেই। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে। আর যতক্ষণ না প্রত্যেকটা মা বোন দিদিকে আমরা সুস্থভাবে ফেরাতে না পারছি, আপনারা আমাদের আশ্রয়ে থাকুন। এবং যে সমস্ত মহিলারা ইতিমধ্যে, যাদেরকে মুখে বলতে আমার খুব খারাপ লাগছে, কাপড় খুলে উলঙ্গ করে রেশন কেড়ে নেওয়া হয়েছে, শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে এবং আরো অনেক কিছু করা হয়েছে যেগুলো মায়েরা বোনেরা বললেন, হ্যাঁ, গর্ভবতী মায়ের পেটে লাথি থেকে শুরু করে তাদের কমপ্লেন গুলো নিয়ে সেই সমস্ত মায়েদের নিয়ে জাতীয় মহিলা কমিশন, জাতীয় এসসি কমিশন এবং অনারেবল হাইকোর্ট সহ হিউম্যান রাইটস কমিশনে পৌঁছে দেওয়া এবং এই লড়াইতে আরো কঠিন লড়াই এবং এই লড়াইতে যাতে উপযুক্ত শাস্তি তারা পান সে বিষয়ে আমরা এর আগেও যে উদ্যোগ নিয়েছি, এবারে প্রথম থেকে সে উদ্যোগ নিতে চাই। এবং আমি আশা করব আপনারা আমাদেরও সীমাবদ্ধ ক্ষমতার কথা বুঝে আপনারা আমাদের সহকর্মী হিসেবে একসঙ্গে এই লড়াইতে যাতে আমরা জয়যুক্ত করে মানবাধিকার ফিরিয়ে দিতে পারি, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি, এইটুকু আপনারা আমাদের সুযোগ দেবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।